রোজা রেখে সারাদিন আমার সময় কিভাবে কাটে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা দুজন এখানে এখন সন্ধ্যা রাতের ভাত খাচ্ছি। এখানে ছিল বাইলা মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ আর টাকি মাছের ভর্তা। তারপর এখন আমরা একটা ঘুম দেবো। ঘুম থেকে উঠে হচ্ছে সাহারি করব। তারপরে যে সাহারি করার শেষে আমরা হচ্ছে নামাজ শেষ করলাম, তারপরে হালকা একটু কোরআন পড়লাম, তারপরে সকালবেলা আবার একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে আবার সেই রান্নাবান্নার কাজে চলে গেলাম। তো এখানে হচ্ছে অনেকগুলো মাছ কাটা হচ্ছে। আপনারা তো অবশ্যই আগের ভিডিওতে দেখেছেন যে আমার হাজব্যান্ড হচ্ছে অনেকগুলা মাছ নিয়ে এসেছিল, গুড়া মাছ। তো ওগুলোকে এখন কাটাকাটি হচ্ছে। এখানে ছিল বাইলা মাছ, পাঁচমিশালি মাছ, তারপরে আইড় মাছ, তারপরে হচ্ছে বাইং মাছ, অনেকগুলো মাছ ছিল। তো আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মাছ কাটা, কারণ আমার মাছ কাটতে অনেক ভয় লাগে আর আমি মাছ কাটতে পারি না। তো আমার মতো কে কে আছো যারা এখনো পর্যন্ত আসলে মাছ কাটতে পারো না, অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আমার কাছে একটু গিলটি ফিল হবে না যে না, আমার মতো আরও অনেক মানুষ আছে যারা এখনো মাছ কাটতে পারে না। আমার কাছে আসলে ভাল লাগবে শুনে যে তোমরাও মাছ কাটতে পারো না। আসরের নামাজও জিকির শেষ করে আবার চলে আসলাম রান্নাঘরে, ভাজা পোড়া করব এখন। তো আমাদের বাসায় 30 রমজানই হচ্ছে ভাজা পোড়া চলে, কারণ আমাদের কাছে ভাজা পোড়া না খেলে ওই দিন আসলে ইফতারি ইফতারি মনে হয় না। তো ইফতার ভাজতে ভাজতে দেখি আমার হাজব্যান্ড আবারও সেই বাজার বাজার করে নিয়ে এসেছে হালকা পাতলা।
কতগুলো বাজার, প্রতিদিনই বাজার।
হ্যাঁ, ফুলকপি আর হলো ধনিয়া পাতা। এই ফুলকপিটা আনছি চপ খাইতে, পাশাপাশি যদি তরকারি খাইলো। আর টমেটো সালাদ করার জন্য আর পাশাপাশি রান্না করার জন্য।
এই তো ইতিমধ্যে আমাদের ইফতার প্লাটার একদম রেডি। এখানে ডিম চপ, ঘুগনি, বুট, তারপর হচ্ছে পেঁয়াজ ও আলুর চপ, তারপরে হচ্ছে গুড়ের শরবত, যেটা আমার অনেক ভালো লাগে। ইফতারে এমন ঠান্ডা ঠান্ডা ফালুদা খেলে আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাবে। আর আজকে আমাদের প্রতিবেশী আমাদের জন্য ইফতার পাঠিয়েছে, উনি আমাদের জন্য খিচুড়ি রান্না করে পাঠিয়েছে। খিচুড়িটা অনেক মজা ছিল। তা আমরা সবাই এখন ইফতারি হাতে নিয়ে অপেক্ষা করছি যে কখন আজান দিবে মুয়াজ্জিন, তারপর আমরা এখন ইফতার করব, সেই অপেক্ষাতেই আমরা আছি এখনো। আর এইদিকে আমার হাজব্যান্ডের প্রতিদিনের কাজ, সেটা হচ্ছে মুড়ি মাখা। তার হাতের মুড়ি মাখা ছাড়া তো ইফতারি জমেই না।
ইটালির রাজধানী রোম কেন বলছি জানেন? আজকে বারটা কিন্তু সোম। তো আজকে নবম রোজা রান করলাম। তো দেখেন কি পরিমাণ খাবার নিচ্ছি, একদম 3-4টা ডিম চপ, আলুর চপ, তারপর বেগুনি, তারপর পেঁয়াজু, হিউজ পরিমাণ খাবার নিচ্ছি। তো এগুলো খেলে আমার হবে কি লস? কেন বলছি জানেন? আজকে তারিখটা কিন্তু 10। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি খাবেন, আমার মতো খাবেন, যা পাবেন তাই খাবেন, তবে খাবারটা যাতে হালাল হয়।
ফাইনালি আমাদের মুয়াজ্জিন আজান দিয়েছে, এখন আমরা সবাই মিলে ইফতারি খাচ্ছি। সবাই মিলে ইফতারি করার মজাটাই অন্যরকম। সবাই মিলে সবসময় ইফতারি করতে আমাদের অনেক ভালো লাগে। তো সবাই দোয়া করবেন যেন আমরা সবসময় এভাবে সবাই একসাথে বসে ইফতার করতে পারি। আর বেশি বেশি খাবেন, আমার মতো যা পাবেন তাই খাবেন, তবে খাবারটা যেন হালাল হয়। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।